মার্কেট যেখানে পজিশন নিবে, যে সেক্টরে যে শেয়ারে মার্কেট পজিশন নিবে, সেই শেয়ারে সেই সেক্টরে আমাদের পোর্টফোলিওকে পজিশন নিতে হবে, তবে মার্কেট ভালো থাকবে। আগামী ৯ নভেম্বর ২০২৫-এর মার্কেট বিশ্লেষণ প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ 18 পয়েন্ট মাইনাস, 415 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 13 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, RSI 27, intraday negative. আজকের যে ভিডিওর যে মূল আলোচনা সেটা হলো যে এইভাবে যদি টার্নওভার কমতে থাকে তবে ব্রোকারেজ হাউসগুলো তাদের এমপ্লয়ীদের স্যালারি যেমন দিতে পারবে না, তেমনি ব্রোকারেজ হাউসগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়ে যাবে। এটা শুধু মার্কেটের জন্য যে এই প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে তা নয়, এটা এখানে ব্রোকারেজ হাউসেরও দোষ আছে। যেটা হলো ব্রোকারেজ হাউস কখনোই ইনভেস্টরকে সেভ করার জন্য পদক্ষেপ নেয়নি। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তারা বলবে যে ইনভেস্টররা কথা শুনবে না। হয়তো 10 জন ইনভেস্টর কথা শুনবে না, কিন্তু বাকি 90 জন আপনাদের উপর নির্ভর করে, ট্রেডারদের উপরে। এখানে ব্রোকারেজ হাউসের যারা সিইও আছেন তাদেরও এখানে কিছুটা প্রবলেম রয়েছে। যেমন তারা ডে ওয়াইজ তাদের হাউসের টার্নওভার হিসাব করে, কমিশন ইনকাম হিসাব করে। যখনই দেখা যায় হাউসের টার্নওভার কম, তাদের আজকে কমিশন জেনারেট কম হবে, তখনই সিইও তারা এমপ্লয়ীদের উপর প্রেশারাইজ করে, মেসেজ দিয়ে, ফোন করে যে ওয়ার্ক স্টেশনে এত কম টার্নওভার কেন। তো বাধ্য হয়ে ট্রেডার এখানে ট্রেড করে। তো যখন একটা 1 কোটি টাকার একটা পোর্টফোলিও ট্রেড করতে করতে তখন কমে 80 লাখ টাকা চলে আসে। তো তাহলে আপনি 1 কোটি টাকার উপরে কমিশন পেতেন, এখন পাবেন 80 লাখ টাকার উপরে। আর যদি পোর্টফোলিওটাকে যদি আপনি যদি নার্সিং করার মাধ্যমে যদি 1 কোটি 20 লাখ কিংবা 1 কোটি 50 লাখ, 1.5 কোটিতে নিয়ে যেতে পারতেন, তাহলে আপনার কিন্তু কমিশন জেনারেট হতো 1.5 কোটির উপরে। সে জিনিসটা হাউস না করে, হাউস সবসময় যেটা চেষ্টা করে প্রতিদিন টার্নওভার জেনারেট করার জন্য, তাদের কমিশন ইনকাম বাড়ানোর জন্য, যার কারণে মার্কেটে তা এই হাউসের এই পলিসির কারণে ইনভেস্টরদেরকে একটা প্রপার গাইডলাইনে আনা যায় না, বা একটা প্রপার যেমন একটা জায়গাতে যে এখানে এখন বাই, এই মার্কেটে যদি আমরা 10 দিন বাই স্টপ করে রাখি তবে ইকুইটি বাঁচবে, কিংবা আমরা যদি এখানে যদি কিছু পোর্শন যদি প্রফিট টেক করে রাখি কিংবা অল্প লস রিয়েলাইজ করে রাখি, তাহলে আমরা এখানে মার্কেটে যে ফল, এটা ফলটা পোর্টফোলিওর উপর আসবে না। এই জিনিসটা যদি ইনভেস্টরদেরকে যদি ব্রোকারেজ হাউস যদি এটাকে যদি ওনাদেরকে অ্যালার্ট করতে পারতেন, তবে কমিশন ইনকাম যেমন বাড়ত, ইনভেস্টরও বেঁচে যেত। তো সেক্ষেত্রে আমাদের হাউসগুলো এখানে একেবারে উদাসীন ইনভেস্টরের এই কারণে এই জায়গাগুলোতে। তো এখানে আমাদের যে আজকের যে মার্কেটের লাস্ট এক ঘন্টায় যে মার্কেটের যে একটা পজিটিভ ধারা ছিল, সেটা মূলত আন্দোলনের কারণে হচ্ছে, রাস্তায় বিনিয়োগকারী নেমেছে। বিনিয়োগকারী নামাটা স্বাভাবিক, কারণ তাদের ইকুইটি নষ্ট হয়ে যাচ্ছে, টাকাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। তবে এখানে আমাদের কিছু পলিসিগত, আমাদের ইনভেস্টরদের একটা কিছু পলিসিগত ভুল রয়েছে। সেখানে হলো যে আমরা অলওয়েজ মার্কেট বাড়লে আমরা খুশি হই, কিন্তু ব্যাপারটা হওয়া উচিত ছিল মার্কেট কমলে ইনভেস্টর খুশি হবে, এটা ছিল হওয়া উচিত, কারণ ইনভেস্টর কম দামে শেয়ার কিনতে পারত। কিন্তু এটা না হয়ে আমরা অলওয়েজ খেয়াল করছি যেটা মার্কেট বাড়লে ইনভেস্টর খুশি, সবসময় খুশি থাকে। তো এটা মানে বুঝতে হবে যে ইনভেস্টর প্রপারলি তারা ট্রেড করছে না মার্কেটে। যদি তারা প্রপারলি ট্রেড করতে পারতো, তাহলে তারা ফল করলে খুশি হইত, বাড়লে তারা প্রফিট টেক করতো, ফল করলে তারা কম দামে শেয়ার কিনতো। কিন্তু সেটা না করে ইনভেস্টর যেটা হয় যে বাড়লে খুশি হয়, তাহলে বুঝতে হবে যে এখানে ইনভেস্টরের ইনভেস্টমেন্ট পলিসিতে ভুল, যেটা আমাদের যে কোর্সের মাধ্যমে, যে আমি এ পর্যন্ত 31তম ব্যাচ আমার এখন চলছে কোর্স, যেটা এর মাধ্যমে আমরা পলিসি বিল্ড আপ করার চেষ্টা করছি এবং এখানে অলরেডি 592 জন এখানে ট্রেনিং নিয়েছে। তো আমরা যদি এটাকে যদি আমরা যদি 5 লক্ষর উপরে যদি আমরা যদি নিয়ে যেতে পারি, এই ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসতে পারি, এখানে দেখা যাবে যে ইনভেস্টরের যে ভুলগুলো আছে সেই ভুলগুলো থেকে তারা বেরিয়ে আসতে পারবে এবং তারা প্রপারলি কিভাবে মার্কেটে ট্রেড করা উচিত সেটা তারা বুঝবে। এখানে অনেক ভুলের কারণে, ছোট ছোট ভুলের কারণে যেগুলো আমরা এই মার্কেটটাকে আমরা খুব একটা ভালো হতে দিচ্ছি না বা ভালো হচ্ছে না। এখানে বড় পার্টি, যেখানে আমাদের যে লিকুইড মানি যেটা বাজারে যাতে অবাধে ঢুকতে পারে সেটাকে আরও সহজ করে দেওয়া উচিত এবং মার্কেট থেকে যে যাতে টাকাটা বের হয়ে যেতে না পারে সহজে, সেখানে একটু কঠিন করে দেওয়া উচিত। সেটা কিভাবে? একজন ইনভেস্টর, বড় ইনভেস্টর, ওনারা প্রফিট করবে, ওনাদের টাকা ওনারা নিয়ে যাবে, একটা সহনশীল পর্যায়ে নিবে যাতে মার্কেটের উপর যাতে সেল প্রেশার না আসে। এখানে একটা ব্যারিয়ার ক্রিয়েট করে দেওয়া যেতে পারে। এখানে অবাধের টাকা ঢুকবে, এটাকে ইজি করে দেওয়া যায়, তবেই মার্কেট স্মুথলি বাড়বে। কিন্তু আমাদের মার্কেটে যে এই যে মার্কেটে যে আজকে যেটা বিনিয়োগকারী রাস্তায় নামার কারণে যে লাস্ট এক ঘন্টাতে মার্কেটে যে একটা রিকভারি হয়েছে, এটা আগামী কার্য দিবসে দেখা যাবে যে মার্কেটে একটা পজিটিভ ভাইব আসবে, এটা আসবে। কিন্তু এই পজিটিভ ভাইবটা তো আসলে ন্যাচারাল হইল না, এটা তো আর্টিফিশিয়াল হইল। তো এই যে আর্টিফিশিয়াল, এটা কিন্তু থাকবে না। এই মার্কেট যদি ন্যাচারালি যদি বাড়ে তবেই মার্কেট টিকে থাকবে। কিন্তু মার্কেটে যে এই যে ইনভেস্টর রাস্তা নামার কারণে যে আজকে লাস্ট এক ঘন্টা মার্কেট তার যে কিছুটা লস মাইনাস থেকে কিছুটা মাইনাস কমিয়ে আসাটা, এটা শুধু ইনভেস্টর রাস্তা নামার কারণে। এবং আগামী কার্য দিবসে দেখবো যে একটা ভালো মার্কেট আমরা দেখতে পাবো, সেটা এটার এফেক্ট। কিন্তু এটা তো ন্যাচারাল হইল না। এখানে যদি ন্যাচারালি যদি মার্কেট বাড়ে, ডেফিনেটলি মার্কেট অনেক দূর যাবে। এই জন্য আমাদের যে কিছু পলিসি আমাদেরকে বিল্ড আপ করতে হবে ইনভেস্টরদেরকে, যেটা আমরা ভুলের মধ্যে রয়েছে। আমরা যখনই মার্কেটে লস করি তখনই আমরা ডিএসসি কিংবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে আমরা দোষারোপ করি। সব কিছু ওনাদেরকে দোষারোপ করা যাবে না, আমাদের কিছু নিজেরও ট্রেডিং পলিসিতে ভুল আছে, সেটা আমাদেরকে শিখতে হবে। আমাদেরকে যে করেই হোক এই ভুলগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা অন্যের ভুল থাকবেই, ভুল ট্রেডিংয়ে আমাদেরও হয়, ভুল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনেরও কিংবা ডিসিরও থাকতে পারে, কিন্তু তার মানে এই না সব দোষ তাদের। আমাদেরও তো পলিসিগত এই ইনভেস্টমেন্ট পলিসি, ট্রেডিং পলিসিতে আমাদেরও ভুল আছে। এই ভুলগুলো থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি, যেটা আমরা কোর্সের মাধ্যমে আমরা চেষ্টা করছি, যেটা হলো যে আমরা এখান থেকে যাতে ইনভেস্টররা এই ভুলগুলোতে থেকে বেরিয়ে আসে। এবং 592 জন যারা ট্রেনিং নিয়েছে তারা তাদের ভুল বুঝতে পেরেছে। আমরা এটাকে আমরা 5 লক্ষ আরও বা তারও বেশি ইনভেস্টরদের কাছে আমরা যেতে চাই, যাতে তাদের ভুল তারা বুঝতে পারে এবং মার্কেটকে একটা সুন্দর মার্কেট আমরা উপহার দিতে পারি, যেটা আমাদের ট্রেডিং সিস্টেম দেখে আরও 10 জন ইনভেস্টর, অর্থাৎ এক একজন ইনভেস্টরকে দেখে 10 জন ইনভেস্টর যাতে বাজারে আসে, সেটা যদি আমরা যদি সঠিক ট্রেড করতে পারি, প্রফিটেবল ট্রেড করতে পারি, তখনই ইনভেস্টর আমাদেরকে দেখা দেখি বাজারে আসবে এবং পরবর্তী জেনারেশনের জন্য একটা খুব ভালো মার্কেট আমরা একটা উপহার দিতে পারবো। এবং এটার জন্য হলো যে পলিসিগত যে প্রবলেমগুলো, সেগুলো থেকে যে ট্রেডিংয়ের ভুলগুলো আছে, এই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে হবে। মার্কেটের এখানের যে আজকে যে 415 কোটি টার্নওভার, এটা ডেফিনেটলি মার্কেটের জন্য কম টার্নওভার আমাদের মার্কেট স্ট্যান্ডার্ডে। আমরা আগামী কার্য দিবসে যদি মার্কেট যদি যে বাড়া শুরু করে, সেক্ষেত্রে কি আমরা কি ঝাঁপিয়ে পড়ব? না, আমরা এখানে মার্কেটকে অবজার্ভ করব যে মার্কেটে এখানে টার্নওভার স্মুথলি বাড়ছে কিনা।
যদি টার্নওভার স্মুথলি বাড়ে তাহলে বুঝতে হবে যে মার্কেটে এখানে আস্তে আস্তে মার্কেট পজিটিভ ধারা যাবে। অর্থাৎ আমাদের সবসময় মার্কেটের যে জিনিসটার দিকে খেয়াল রাখতে হবে টার্নওভারটা ঠিক আছে কিনা। যখনই দেখবো টার্নওভারটা ইমপ্রুভ করে যাচ্ছে তখনই বুঝবো যে মার্কেট আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে। এবং এটার জন্য আমরা যখনই মার্কেট পজিটিভ হবে তখনই আমরা হুট করে আমাদের যে ফান্ড ফ্রি আছে কিংবা নতুন ফান্ড রেডি আছে সেটা আমরা হুট করে মার্কেটে বাইতে চলে যাব না, কারণ আমরা চাই না যে মার্কেটে আমাদের কোনো ইনভেস্টমেন্ট ব্লক হয়ে যাক। ব্লক হলেই টার্নওভার কমে যাবে, যার কারণে যখনই মার্কেট বাড়বে আমরা দেখব যে মার্কেট বাড়ার সাথে সাথে টার্নওভারের যে স্মুথনেস আছে কিনা, স্মুথলি বাড়ছে কিনা। যখন দেখবো যে টার্নওভার স্মুথলি বাড়ছে তার মানে মার্কেট ভালো অবস্থায় যাচ্ছে এবং আমরা আস্তে আস্তে ইনভেস্টমেন্টে যাব। এই ধরনের পলিসিগুলো যখন আমরা আমাদের ইনভেস্টররা যখন বাজারে ট্রেডের মধ্যে নিয়ে আসতে পারবে তখন অটোমেটিক বাজার ভালো হয়ে যাবে। এবং আজকের 415 কোটি টার্নওভার, এটা ডেফিনেটলি আমাদের মার্কেটের জন্য কম টার্নওভার। তো আমরা আগামী কার্যদিবস থেকে একটা ভালো টার্নওভার আশা করছি। মার্কেট স্টিল এখনও মার্কেট ডাউন ট্রেন্ড আছে, তো মার্কেট আমরা আশা করব আস্তে আস্তে মার্কেট পজিটিভ ধারায় আসবে, আপ ট্রেন্ডে আসবে এবং সাথে মার্কেটের টার্নওভার বাড়বে। তো এই জন্য আমাদেরকে একটু মার্কেটটাকে ক্লোজলি অবজার্ভ করতে হবে। আমরা যে কোনো শেয়ার অতি উৎসাহিত হয়ে লোভে পড়ে আমরা খুব দ্রুত বাই করার চেয়ে আমরা একটু দেখে শুনে বাই করলে মার্কেটও আমাদের একটা ভালো ফিডব্যাক দিবে। মার্কেট কখনোই আমাদেরকে লস দিতে চাচ্ছে না, আমরা মার্কেটকে নিজে থেকেই লস দিচ্ছি, অর্থাৎ লস মার্কেট থেকে নিচ্ছি এক কথায় জোর করে। এটা হলো যে আমাদের ভুল ট্রেডিং সিস্টেমের কারণে। এটা আমরা আগামী 12 তারিখ থেকে আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে, আমাদের 32তম ব্যাচ শুরু হচ্ছে। তো আমরা পলিসির মাধ্যমে আমরা ট্রেডিং আমাদের ইনভেস্টরদের যে ভুলগুলো, এই ভুলগুলো থেকে আমরা বের করার চেষ্টা করছি। অলরেডি 592 জন এখানে ট্রেনিং নিয়েছেন। আমি আশা করব যে এখানে আরও অনেক বেশি ইনভেস্টরকে আমরা এর আওতায় নিয়ে আসতে পারবো, ট্রেনিংয়ের আওতায়। তো এই ট্রেনিং যত বেশি করবে তত বেশি তাদের ভুলগুলো যখন তারা ধরতে পারবে ইনভেস্টর, তখনই তারা স্মার্টলি ট্রেড করতে পারবে। অনেক ভুলের মধ্যে রয়েছে, এই ভুলগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তবেই মার্কেট পজিটিভ চলে আসবে। মার্কেট আমাদের বাংলাদেশের মার্কেট ডেফিনেটলি একটা ভালো মার্কেট। মার্কেট আমাদেরকে কখনো লস দিতে চায় না, আমরা মার্কেট থেকে জোর করে লস নিচ্ছি, মার্কেটে আমরা টাকাগুলো দিয়ে দিচ্ছি, এটা হলো ভুল পলিসির মাধ্যমে। তো আমি আশা করব যেটা হলো যে আমাদের পলিসির মাধ্যমে আমরা এই মার্কেটে আমরা আরও ভালো পজিশনে নিয়ে যেতে পারবো এবং খুব অল্প সময় আমরা একটা ভালো পজিশনে যেতে পারবো যদি আমরা এই পলিসিগুলোকে কাজে লাগাতে পারি। আমরা যে পলিসিগুলো বাজারে দিচ্ছি এবং আমার যে ফেসবুকে যে ভিডিওগুলো আছে, যারা ট্রেনিং নিয়েছেন তারা কি বলেছেন আপনারা একটু দেখে নেবেন এবং আপনারা বুঝতে পারবেন যে এই কোর্সটা আমাদের বাজারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এবং আমরা 12 তারিখ থেকে আমাদের পরবর্তী 32তম কোর্স শুরু হবে। এবং আমাদের মার্কেট নিয়ে যেটা বলার সেটা হলো যে মার্কেট 415 কোটি টার্নওভার, এটা আমাদের জন্য খুব ভালো টার্নওভার নয়। আমরা ভালো আরও টার্নওভারের জন্য আমরা আমাদেরকে সতর্কভাবে ট্রেড করতে হবে এবং হুট করে মার্কেট বাড়লেই যে এন্ট্রি দিয়ে বসতে হবে, এই পলিসি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আমাদেরকে দেখতে হবে যে মার্কেটটা আসলে বাড়ার পর্যায়ে আছে কিনা এবং পজিটিভলি বাড়ছে কিনা। যখন আমরা বুঝতে পারবো যে মার্কেট এখানে বাইয়ের সময়, তবেই আমরা বাই দিব। আমরা ওয়েট করব মার্কেটে। মার্কেট সবসময় মার্কেট চায় যে আমরা মার্কেটের সাথে আমরা মার্কেটের পলিসি অনুযায়ী চলি। অর্থাৎ মার্কেট যখন পজিটিভ আমরাও মার্কেটের সাথে থাকব, মার্কেট যখন নেগেটিভ আমরাও মার্কেট যা চাচ্ছে আমরা সেই অনুযায়ী মার্কেটে, কারণ মার্কেট যখন নেগেটিভ হচ্ছে তাহলে বুঝতে হবে যে মার্কেট আমাদেরকে তো বাইয়ের জন্য বলছে না। মার্কেট যখন পজিটিভ আপ ট্রেন্ড তখন মার্কেটের সাথে থাকতে হবে, অর্থাৎ প্রতিটা সময় মার্কেটের সাথে থাকতে হবে। মার্কেট যে সেক্টরে থাকবে আমাদের ইনভেস্টমেন্ট সে সেক্টরে থাকবে, তবেই আমরা মার্কেটে একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারবো। মার্কেট যেখানে পজিশন নিবে, যে সেক্টরে যে শেয়ারে মার্কেট পজিশন নিবে সেই শেয়ারে সেই সেক্টরে আমাদের পোর্টফোলিওকে পজিশন নিতে হবে, তবেই মার্কেট ভালো থাকবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত, ধন্যবাদ।